লাল তীর, ইস্পাহানি, বায়ার, সিনজেন্টা, ব্রাক ইত্যাদি, ইউনাইটেড, এইসব কোম্পানি থেকে যখন আপনারা বীজ ক্রয় করবেন অবশ্যই এই কোম্পানিগুলোর হলোগ্রাম মানে স্টিকার দেখে ক্রয় করবেন এবং কি এফ ওয়ান হাইব্রিড লেখা দেখে কিনবেন। অবশ্যই কোনো প্রতারক ব্যবসায়ীর কাছে গিয়ে বলবেন না যে ভাই যে বীজটা ভালো হবে সেটা আমাকে দেন, কারণ ভাই অসাধু ব্যবসায়ী বেশি বর্তমান যুগে, সাধু ব্যবসায়ী কম। তাই আপনারা অবশ্যই এইসব কোম্পানি থেকে ক্রয় করার সময় এ হলোগ্রাম মানে স্টিকার, কোম্পানির স্টিকার এবং কি এফ ওয়ান লেখা দেখে কিনবেন। হাইব্রিড ব্যতীত কোনো মরিচের বীজ ক্রয় করিবেন না, কারণ মরিচের বীজগুলি হাইব্রিড ব্যতীত উচ্চ ফলনশীল হয় না। এত পরিশ্রম করা হয় শুধুমাত্র কৃষকের হাতে একটি ভালো বীজ তুলে দেওয়ার জন্য, কারণ বাংলাদেশে কৃষক উপকৃত হোক, উপকার হোক, এজন্যই এত পরিশ্রম। ধন্যবাদ সবাইকে।